আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট প্রচণ্ড খারাপ, আবারও কাজ করা হচ্ছে। সরকারের অনুদান বাদেই গ্রামের সাহায্যই কিন্তু এই কাজটা আবারও করা হচ্ছে। তাই এই জায়গাটা প্রচণ্ড খারাপ। এই জায়গাটা হচ্ছে কোন জায়গা জানেন? চন্দনপুরীর শেষ সীমানা আগত ঠাকুরবাড়ি রোড, ঠাকুরবাড়ির সামনেই যে পুকুরির ওপরে। এই জায়গায় ট্রাক, বড় বড় যানবাহন যেগুলো এবারে যায় মেন রোড হিসাবে বললি মানাই, প্রচণ্ড গাড়ি ঘোড়া যেতে পারে না। ওই জন্য গ্রামের গ্রামের সাহায্যই কিন্তু এই রাস্তাটা ঠিকঠাক করা হচ্ছে। তা এখন দেখতে পাচ্ছেন যে আসলে আসসালামু আলাইকুম কাকা, এই যে রাস্তার বিষয়ে কিছু কথা বলবেন যে আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আগে তো অনেক খারাপ ছিল, এখন এই ঘাস দেওয়ার পরে মোটামুটি খুব সুন্দর হচ্ছে, যাওয়া আসা খুব মানে সহজ হচ্ছে, ভালো হচ্ছে।
জি দাঁড়ান। সালামু আলাইকুম চাচা, এই যে রাস্তায় ঘাট হচ্ছে তা খুব ভালো হচ্ছে আপনাদের জাতি, একটু কিছু কথা বলবেন?
খুব ভালো, আরামে যাচ্ছি।
আরামে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, খুব।
সালামু আলাইকুম। এই যে রাস্তাঘাটে এর আগে যে পরিমাণ খারাপ ছিল তো জাতি পাচ্ছিলেন না, তো এখন কি মোটামুটি ভালো জাতি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
তা ঘাট হওয়ার পরে তো ভালোই জাতি পাচ্ছেন। কাকা এর বিষয়ে কিছু কথা বলতে পারবেন যে আসলে দিচ্ছে যে গ্রামবাসীর সাহায্যে? তা আমরা আসলে জিজ্ঞাসা করব দাদা, এই যে গ্রামের সাহায্য যে আপনারা এই যে রাস্তাঘাটগুলো ঠিক করে দিচ্ছেন, যে এত ভালো কাজ করছে, আমাদের তো কোনো সরকারি অনুদানটা নেই, তাই এর বিষয়ে কিছু কথা বলেন আপনি।
এই রাস্তা এই জায়গাটা প্রচণ্ড খারাপ।
জি
তো এখানে কোনো পক্ষ থেকে, সরকারি পক্ষ থেকে কোনো সংস্কার হচ্ছে না।
জি
আমরা এই যুবক ছেলেপিলে গ্রামবাসী সবাই এলাকার মানুষ সহযোগিতায় এ আট নয় টলি দিছে, এখনও এখনও কয়েক টলি লাগবে।
জি জি
তো যদি এখানে সরকারি কোনো অনুদান আসতো তো জিনিসটা ভালো হতো। এখন আমরা এই গ্যাস দিছি আপাতত চলাফেরার জন্য।
জি জি
তো এটা খুব দ্রুত সরকারিভাবে এটা রাস্তাটা সংস্কার খুব প্রয়োজন।
তা আসলে দেখতে পাচ্ছেন যে কি প্রচণ্ড আর রাস্তার অবস্থা দেখেন, এর পাশে কিন্তু পুকুর, অনেক বান্দাল দেওয়ার পরেও কিন্তু এ জায়গায় দাঁড়ায়নি, একদম নতুন রাস্তা। এই রাস্তাটা পিচি রাস্তা, তা বাদে এই দেখেন চুন টুন সব দেওয়া আছে, তো দেওয়ার পর পরই একবার সব ভেঙে চুরিয়ে চলে গেছে। তা গয়ড়া বাজার থেকে যে প্রচণ্ড যে রাস্তাঘাটটা আসলে দেখেন। তা এখন আর এক দাদার কাছে জিজ্ঞেস করো, দাদা এই যে রাস্তাঘাটের বিষয়, আজ আপনাদের যে সাইটই বাড়ির সাইটই যে রাস্তাঘাট প্রচণ্ড তো খারাপ, তাই এর বিষয়ে কিছু কথা বলেন।
হ্যাঁ, এর বিষয়ে পুজোর মণ্ডপ সামনে পুজো, দুর্গা মন্দিরের সামনে এই রাস্তাটা খারাপ।
জি জি
আমাদের গ্রাম প্রতিবেশীর ভাইরা এই রাস্তার অবস্থা দেখে পুজোর মণ্ডপের লোকজন যাবে বলে এবং দুর্ঘটনা না ঘটে তার জন্য এই রাস্তা জুত করছে।
জি তা আসলে তার জন্য এই রাস্তাঘাটগুলো ঠিক করে দিচ্ছে। তা আর একটা চাচা, চাচা এই যে কথা বলেন রাস্তার বিষয় একবার একটু।
আসসালামু আলাইকুম।
জি
এ তো প্রায় দুই মাস ধরে কাজ করা হচ্ছে, আমাদের গ্রামে সব করা হয়েছে।
জি
আর এই রাস্তাটা খুবই খারাপ, ট্রাক ইজি বাইক যেতে পারে না। ইতিমধ্যেই দুই একজন হাত পাত ভেঙে গেছে পড়ে। তো এখন আসলে মানুষের কাছে দুই এক টাকা চালে সব তো দেওয়া সম্ভব না, তাই মানুষ আসলেই সবাই আর কি একরকম না।
যতদূর পারবে।
যাই হোক, কম বেশি চেষ্টা করি, ধৈর্য ধরি কাজটা সমাধান করলাম। আল্লাহ হাফেজ।
তা আসলে দেখেন যে কি পরিমাণ, এখন কিন্তু টলিটা স্টার্টে বেরিয়ে যাবে আবার আনতি।